দেখ সবারানে এক রে এক আমার তো দাঁত গুলো সমান করে ভালো দেবো।
চাচা, আজকে যে বাজারত কলার চাহিদা, পুরো বাগান কলা কিনা লাগবে মনে হচ্ছে আজকে।
হ্যাঁ তো আগে দেখি ওই যে তালে বক্ত কল দে কোনো তালেব তোর বাগান দেখলো, দেখি তার তালেবের কাছে যায়, তালেবের বাগান বলে কলা আছে, তাই দেখি কলাগুলো কেঙ্কা।
আচ্ছা চাচা চলেন দেখি।
চ।
এ চাচা, খালি যে হাঁটিচ্ছি ওর বাগান কোনটি?
আর বাগান তো আমও চিনি রে বা, তো ঘটনা হচ্ছে দেখি যায়, দেখি কেউ আছে নাকি না তো দেখি চাই। ফোন তো আছে, কল দেবো আয়।
চলেন দেখি, চলেন চলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ম্যাপের রাস্তা তো এটাই দেখাচ্ছে, তাই এত চিকন কে? আচ্ছা দেখি যাই তো, সামনে কুড়ি যায় ঠেক লাগলো, দেখি যাই।
এ ভাই, ভাই দাঁড়ান তো, দাঁড়ান।
কি আছে ভাই কোন?
এ ভাই, এই যে তালেবের কলা বাগান কোনটা জানেন?
কোন তালেব ভাই চিনলাম না তো।
কে ভাই তালেব বক্স নিচ্ছেন না আপনি? ওই যে ভাই কলার বাগান আছে, মিয়া খলিফার চাচা।
কি খলিফা বলেন? মিয়া খলিফা আমার বাড়ির ধারে তো আসলে বাড়া।
হ্যাঁ ভাই, মিয়া খলিফার কথাই তো করছি। তো কুটি বাগান কি চিনেন আপনি?
এই চাচা, মিসাই খলিবার গল্প বাদ দেন তো, বাজার শেষ হয়ে গেল। আগে তালেব চাচার কলার বাগান খোঁজেন।
তাই
এবার আপনি তালেব চাচার কলার বাগান চেনেন কি আপনি?
চেনেন ভাই, চেনেন?
এই তালেবের বাপের নাম কি লুসিম?
দেখ সবারানে এক রে এক আমার তো দাঁত গুলো সমান করে ভালো দেবো। তোর বাড়ি কুটি রে?
দূর ভাই, আপনি যে জোরে তারা মারছেন আমি মুতে ভরা বের ধরছেন। তো আমার বাড়ি ইটি লয় ভাই, আমি বেড়া বেড়াচ্ছি। তো ম্যাপে দেখাচ্ছিল এদিকে, এখন এদিকে দেখাচ্ছে। তো ভাই চলে গেল না আমি।
এ যা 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 যা।
কি শালা মুসিবত, খালি সময়গুলো নষ্ট করলো। চলেন তো চাচা।
বস, অনেকক্ষণ ধরে তো এটি বসে আছি, একটা মুরগিও তো আসিচ্ছে না। টাকা পয়সারও দরকার, কি করা যায় কোন তো?
চ সামনের দিকে আগে রেখে যাই।
আচ্ছা দেখি চলেন।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, বসে পাওয়া লাগেছে তোল। এ দাঁড়া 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 দাঁড়া, বসে হাগা লাগছে, পায়খানার ব্যবস্থা কর।
দের ওস্তাদ, আপনি কতদিন কইছিল পচা মুরগি আর খাইন না, যেটি সেটি খেলে হাঁকবের চান আপনি।
ওস্তাদ, আজ পর্যন্ত আপনি যতগুলো জমি ধাগিছেন ওই গোয়ের গন্ধতে জমির পাতাগুলো গেছে মরে। সত্যি করে কোন তো আপনি খান কি?
তোর পালা আমার লস, আমার গুপায় হেলতা দিলে।
ওস্তাদ চলেন, ওমর বাগান আছে, আপনি পরে দিচ্ছি। ওস্তাদ এটি আমরা সারে ফেলান লেন, আমরা এটি দাঁড়িয়ে আছি যান।
এ তোরা দুজন দাঁড়িয়ে আসুক আছে, আমি মাঝখানে থাকবো, তোরা দুজন দুই সাইডে থাকবো।
কি একটা বিপদে ফালালো না, আর গুয়ের গন্ধ তো গা মাথা ঘুরে পড়ে যাবো। আচ্ছা হোক আই, বস যখন কষে দাঁড়াই।
আহ কি শান্তি, তোরা কি দুজন আসু রে?
হ ওস্তাদ আছি আমরা, আপনি হাগেন সমস্যা নাই।
আর হাগার যে গন্ধ রে, কলার গাছের সাথে মাথার দাঁড়িয়ে দেওয়া লাগবে এখন।
এ আমার আগে সে পানির ব্যবস্থা কর, শোষ আমি।
ওস্তাদ এই পাতার মধ্যে পানি কুটি পামো, আপনি এই ঢেল দিয়ে ঘোষটান, ঘুষটি হলে সব ক্লিয়ার করেন।
রে তোক যে কলার বাগানে আসবে কই, দেখ তো কলা আমার কয়টা কলা হারালো। হ্যাঁ
হ্যাঁ আব্বা, আমার পর মিশাই ঝাড়িলেন কে? কলার বাগানত আমি আসতে পারি না, খালি গু আর গু।
আচ্ছা হোক, ওটার ব্যবস্থা আমি পরে দেখেছি। জোব্বার আসার কথা মেহত কলা বেচমো, সে জোব্বার কুটি।
আব্বা আব্বা দেখেন, ও যায় দেখেন ওরা কি করছে ওটি, দেখেন দেখেন।
তাই তো রে। এ কি রে, তোরা কলা বাগান কি করিস না?
আব্বা ধরেন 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 ধরেন
হাই রে বাবা, কলার বাগান লাগছে বাঘের থেকে।
কি রে, কি করিস রে?
ধরেন ধরেন।
হ্যাঁ ইয়ে হাগিছে রে, হাগিছে রে, এলে হাগে মাগে হাল দিলে রে।
ও বাবা রে, রং মারে ফেল দিল রে।
আব্বা এরাই আমাদের জমি থাকে পোকা আছে, দাঁড়ান আমাকে ধরে নিয়ে আসি।
ঠিক আছে যা, ধরে লে যা।
কেন বাবা হাসতে হাঁটতে হাঁটতে তো কোমর টোমর লেগে গেল রে, এই কলা বাগান কুটি।
চাচা আজ এটি কয়েকটা কলার বাগান দেখেছি, চলেন তো দেখি আর তাই নাকি।
স স স
এলে আগে সব পোক আছে রে, কি কথা। আর কলার ব্যাপারী কখন আসবি? হ্যাঁ
কে ভাই, এটাই কি তালেবের বাগান?
এটা তো মনে হচ্ছে, কিন্তু কলাগুলো শোভা তো ভালো লাগছে না আমার।
কেন কাইলে কমা আগা মোটা।
ও যে ওটা একটা মানুষ দেখেন তো, ওটা নাকি?
ওরে তালেব ভাই, এ ভাই আগে আছেন?
সময় হলো।
দেখ আপনি কলার বাগান খুঁজতে খুঁজতে আমরা গাওয়া হচ্ছে গেছে।
এ ভাই, আপনি কেন দেননি? কতক্ষণ এলে এসে বাগানের মধ্যে বসে আছি জানেন?
ফের ভাই জমি খুঁজতে খুঁজতে পাওয়াটা লেগে গেছে। তো কলা তো দেখি চেললে কমা কেঙ্কা চিকন আগা মোটা করা চিকন এলে কি
তো কলা কি খালি এলে? কলা ওদিকে নাই, আসেন।
চলেন তো দেখি।
এ ভাই, কলার সাইজ দেখছেন? হ্যাঁ,
সাইজ তো দেখতেছি ভাই ভালোই, এর থেকে মনে হয় ছোট ছোট করে রে বড় আছে। তেলে কি এঙ্গে কে আছে ভাই?
এলে কলা ভালো কলা ভাই।
এলে কলা কি রাত জাগে?
এ চাচা এলে কলা মনে হয় ইয়াবা খায়।
মিশে কথা কুলি না, এক কেজি জোরে তো সেগুলো চাপালে তো লিমিট করে দেবো। এটা কোনো কথা বলেন ভাই? এটা কোনো সিস্টেম হলো আপনাকে এটা কথা কর?
আচ্ছা ভাই সবই বুঝলো। এ চাচা কলার গাঁত কোনো এক্সপায়ার ডেট লাগা নাই।
তাই তো।
এই শালারা কলা কিনবে যাচ্ছ না গাঞ্জা কিনবে যাচ্ছ রে?
ফের ভাই এলে কোনো কথা কোন আপনি ফেস, আমরা আছি কলা কিনবে গাঞ্জা কিনবে আসবো কে ভাই? এলে মিশে কি কথা কোন আপনি ফেস?
চাচা বাইর কি চাচি আছে?
তা থাকবে লাগে আমরা বেটাও আছে এটা।
কে তেল দিয়ে চলে না তেল ছাড়াই চলে?
তেল দিয়ে চলে না তেল ছাড়া চলে? তোর করে কিছু করে দাম। তোর আমার ইন্টারভিউ বেড়াচ্ছ না কলা কিনবে যাচ্ছ?
না ভাই দুটেই কলা কিনবে যাচ্ছ না তো, তেল পরিচিত হলে ভালো হলো না এনে সেজন্য জিজ্ঞেস করিচ্ছি।
তুর্কের সাথে আমার অত পরিচিত হওয়া লাগবে না, আমার কলা ইনকেই লিলে এলে না লিলে যায় এর থেকে।
এবারে তাহলে ভাই আপনি মুখের থেকে তো আমি এই কথা আশা করিনি এবারে। আপনি কলা কে?
না, এই জাগুরা কলা কিনবে আসি না বা আমার রে।